রাইট now আমি আছি চট্টগ্রামের চকবাজার এবং আমার গন্তব্য আজকে হচ্ছে কেরানীহাট। অর্থাৎ আমি এই চট্টগ্রাম থেকে কেরানীহাট যাব। তো কেরানীহাটে যেতে আপনারা কি কি বাসে উঠবেন না রিক্সায় উঠবেন, কত টাকা ভাড়া, এগুলো নিয়ে আমি জাস্ট এক্সপ্লেন করব। তো এই চকবাজার থেকে আমি রিক্সাতে উঠছি, এই যে রিক্সা মামা। এখান থেকে আমি যাব হচ্ছে কোথায়, মুরাদপুর। এইখান থেকে যাব আমি হচ্ছে বদ্দারহাট। আর রিক্সাতে ভাড়া নিবে, ভাড়া হচ্ছে আপনার 50 টাকা করে। এবং বদ্দারহাট থেকে তারপরে দেখি আর কিসে কিসে যাওয়া যায়, আমি সেটা অবশ্যই ক্যামেরা বন্দি করবো। বদ্দারহাট যেতে আমরা এই পথে এই সুন্দর মসজিদটা দেখতে পেলাম, যদিও ক্যামেরায় খুব একটা দেখা যাচ্ছে না, তবে খালি চোখে এটা অনেক সুন্দর দেখাচ্ছে আর কি। প্রায় 10 মিনিট রিক্সাতে জার্নি করার পরে আমরা অবশেষে বদ্দারহাট। এই হচ্ছে আপনার বদ্দারহাট। এবং এখান থেকে আমাদের যে মাহিন্দ্রগুলো আছে সেগুলোতে যাওয়া লাগবে আপনার ব্রিজ। দেখি ব্রিজে যেতে কত টাকা করে ভাড়া লাগে। আমি মাহিন্দ্রগুলোর জন্য অপেক্ষা করতেছি এখন। এই যে এই টাইপের মাহিন্দ্রগুলো, এবং আমি মাহিন্দ্রতে উঠছি আর কি। এই মাহিন্দ্র করে আমাদের গন্তব্য হবে হচ্ছে ব্রিজ।
चन्द्रमा मनसो जाता चक्षु सूर्यो मुखादिन्द्रश्चाग्निश्च प्राणा।
প্রায় আপনার 20 মিনিট মতো এই সিএনজিতে জার্নি করার পরে এখন আমি ব্রিজ এলাকায় চলে এসেছি। এটা মূলত হচ্ছে আপনার কর্ণফুলী যে নদী আছে, এই সেই নদীর পাড় আর কি। এখান থেকে আপনারা কক্সবাজার, বান্দরবান, আবার এদিকে চট্টগ্রাম ঘুরতে পারবেন, আনোয়ারায় যেতে পারবেন। তো আমার গন্তব্য যেহেতু কেরানীহাট, তো আমি এখান থেকে এখন একটা কেরানীহাটের বাস খুঁজবো, তাহলে আমার জার্নিটা সহজ হবে আর কি। এই যে কেরানীহাটগুলোতে আপনার এই বাসগুলো পাওয়া যায়, তো আমি এই বাসে করে এখন যাব। ছোট ছোট বাস। এই বাসগুলো দেখতে ছোট হলেও এটা কিন্তু লোকাল বাস না, এটা হচ্ছে আপনার ডিরেক্ট বাস। আপনি খুব অল্প সময়ের মধ্যে এই বাসগুলোতে করে কিন্তু কেরানীহাট, চকরিয়া আরো বিভিন্ন জায়গায় চলে যেতে পারবেন। চলুন যেতে পথে আরো কি কি দেখা যায় আশা করি আমি ক্যামেরা বন্দি করব। এইখানকার এই বাসদের নিয়ম যে একটা সিট ফাঁকা থাকলেও বাস টানবে না, অর্থাৎ যাত্রী দিয়ে বাসের প্রত্যেকটা সিট পরিপূর্ণ হতে হবে, তারপরে হচ্ছে আপনার এই বাসগুলো রান করবে। তো প্রায় 15 মিনিট বসে থাকার পরে বাসটা এখন কেরানীহাটের দিকে যাওয়া শুরু করলো আর কি। ঠিক আছে, দেখা যাক কত টাইম লাগে। এটা হচ্ছে আপনার কর্ণফুলী ব্রিজ, আসল নাম হচ্ছে শাহ আমানত সেতু। এটা মূলত কর্ণফুলী নদীর উপরে স্থাপিত, এই জন্য আপনার কর্ণফুলী ব্রিজই বলে। আর এই ব্রিজের উপর থেকে কিন্তু অসংখ্য আপনার জাহাজ আপনারা দেখতে পারবেন যে নোঙর করা আছে আর কি।
এটা হচ্ছে আপনার এই সেতু টোল প্লাজা আর কি,
নিচ থেকে এখানে টোল প্লাজায় ইয়াও বেচে কামরাঙ্গা।
যে এখানে প্রত্যেকটা গাড়ির আপনার টোল দিতে হয়।
चन्द्रमा मनसो
এবং ফাইনালি আমি কেরানীহাট এসে পৌঁছেছি। এই হচ্ছে আপনার কেরানীহাট, এটা চত্বর আর কি। এই পাশে আপনার বান্দরবন, এই পাশে কক্সবাজার। ওকে, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।